বিদেশ থাকে, কন্যা সে দেশে থাকে, আর নাইলে দেশে যে বিবাহ করবে সে দেশে আর কন্যা থাকে বিদেশ। এই দুইজনে বিবাহ করার ব্যবস্থাটা কি? এই দুইজনের মধ্যে বিবাহ শাদী যদি হইতে চায় তাহলে কিভাবে বিবাহ হইবে? এটার জন্য আমাদের দেশে বর্তমানে একটা প্রচলিত নিয়ম হয়ে গেছে। জানি না কার ফতোয়ার দ্বারা এই নিয়মটা প্রচলিত হইল, জানি না এটা কোন জায়গা থেকে এই ফতোয়াটা আসলো। টেলিফোনের মাধ্যমে আমাদের দেশে দেখা যায় যে লন্ডনে আছেন উনি, উনি উনি যেমন দামান লন্ডনে আছে, বাংলাদেশের মধ্যে বিয়ার আকদের জন্য মজলিস বসছে, কন্যার পক্ষ থেকে উকিল যে আসছেন, উকিল বসলেন মজলিসে আকদের মধ্যে বসলেন, বসিয়া ওই নশাকে দামানকে বললেন যে অমুকের বুড়ি অমুককে আমি তোমার কাছে অত টাকা মোহর দিয়া বিবাহ দিলাম, তুমি কবুল করো। সে লন্ডন থেকে মোবাইলের মধ্যে ভিডিও কলের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে বলল আমি কবুল করলাম। অত আমরা সবাই আলহামদুলিল্লাহ পড়িয়া এরপরে মিষ্টি মাছকে খাইয়া চলিয়া গেলাম, বিয়া হয়ে গেছে মনে করছে। এই ধরনের তো আমাদের দেশে সাধারণত বিয়াগুলা চলতেছে, বিদেশি বিয়া ওইভাবেই চলতেছে। অথচ বিদেশি বিয়াগুলা শরীয়তের নিয়ম কি এটা জানার দরকার নেই না দরকার না? এই যে তরিকায় বিয়াগুলা হইতেছে এই বিয়াগুলা শুদ্ধ না, এই বিয়াগুলা শুদ্ধ হয় নাই। বিয়া শুদ্ধ হইতে গেলে সিস্টেমে বিদেশি নশার সাথে বিদেশি বরের সাথে বিবাহ শুদ্ধ হইলে নিয়মতান্ত্রিক হইলে হবে। কি নিয়ম কি? ওই বিদেশ যিনি আছে, যেমন দামান বিদেশ আছে আর কন্যা দেশে আছে, ওই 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 দামদের সাথে যদি বিবাহ শাদী করতে চান তাহলে ওই ব্যক্তি দেশের মধ্যে ওনার একজন আত্মীয়, ওনার ওনার বিশ্বস্ত একজন ব্যক্তিকে উনি ওনার পক্ষ থেকে উকিল বানিয়ে দিবে যে আমার পক্ষ থেকে তুমি আকদের বিবাহের আকদের মধ্যে মজলিসের মধ্যে তুমি যাইবা, আর ওখানের মধ্যে হাজির হইয়া যখন বলা হবে যে অমুকের মেয়ে অমুকের কাছে বিবাহ দিলাম, তখন আমি তো মজলিসে থাকলাম না, আমি তো মজলিসে নয়, আমার পক্ষ থেকে তুমি এই সময় বলবে আমি আব্দুল্লাহ, যেমন এই ব্যক্তির নাম আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহর পক্ষ থেকে কবুল করলাম। যখন এটা আব্দুল্লাহর পক্ষ থেকে কবুল করা হবে, তোমাকে আমার পক্ষ থেকে কবুল করার জিম্মাদারি দিলাম, আমার পক্ষ থেকে কবুল করবে, তখন তখন বিয়া হয়ে গেল। এই যিনি বিদেশ আছেন উনি উকিল বানিয়ে দিবেন দেশে, ওই উকিল উকিল হাজির থাকবেন মজলিসে আকদের মধ্যে, উনি বলবেন অমুকের পক্ষ থেকে আমি কি বললাম, কবুল করলাম, তখন ওই বিয়াটা সহি শুদ্ধ হয়ে গেল, সহি শুদ্ধ হয়ে গেল। আর ওই টেলিফোনের মাধ্যমে এখান থেকে বললেন বললেন যে অমুকের মেয়ে অমুকের সাথে বিবাহ দিলাম, আর সেখান থেকে উনি বললেন কবুল করলাম। টেলিফোনের মাধ্যমে হয়তো এটা ভিডিও কল হোক আর অডিও কল হোক, যে কোনো কলের মাধ্যমে হয় যদি, এটার দ্বারা বিবাহ শুদ্ধ হয় না।
বিবাহ অশুদ্ধ হয় না। তাই এই বিয়াই যখন হইল না, বিয়াই যখন হইল না, তাহলে পরবর্তী বিধিবিধান, এরপরে যদি এক হাজার তালাক দেয় তাহলে তালাকও হবে না, তালাকও হবে না, বিয়াই হয় নাই তালাক হবে না। এই এই ফতোয়াগুলা আমি আপনাদের সামনে আপনাদের সামনে পড়ে শোনাইতেছি। আমার মুখে বললে আপনারা আপনারা বলে বলবেন মুফতি সাহেবের ফতোয়া এটা মন গড়া ফতোয়া। ওই দেখেন, এই কিতাবের নাম ফতোয়ায়ে উসমানী, জিলদে দুয়ম, তৃতীয় খণ্ড। সওয়াল, টেলিফোন पर निकाह हो सकता है या नहीं? টেলিফোনের মাধ্যমে বিবাহ হয় কি না? জবাব, টেলিফোন पर निकाह नहीं हो सकता। টেলিফোনের দ্বারা কি হয় না, বিবাহ হয় না, क्योंकि दो गवाहों की मौजूदगी में इजाब व कबूल है उसमें शरई शराइत के मुताबिक मुमकिन नहीं। अलबत्ता गैर ममालिक में रहने वाले अगर निकाह करना चाहे तो उसकी ये सूरत मुमकिन है कि जिस शहर में लड़की मौजूद हो उस शहर के किसी आदमी को लड़का अपना वकील बना दे और उससे कह दे कि मेरा निकाह फला लड़की से कर दो। आप ये वकील दो गवाहों के मौजूदगी में लड़की या उसके वकील के साथ इजाब कबूल करे। এখন এখানে বলে ফতোয়া তিনশো পাঁচ নম্বর কথা, সভা পৃষ্ঠ হইল তিনশো পাঁচ, খণ্ড হইল দুই, কিতাবের নাম হইল ফতোয়ায় উসমানী। আরো কিতাব, আরো অনেক কিতাব, আপনাদের কত কিতাব দেখাইব। এই মাসলা এটা কিতাব বেশি দেখানোর প্রয়োজন এই জন্যই, যেহেতু আমাদের সমাজে এটা আমভাবে আমভাবে ভুল হইতেছে, হ্যাঁ ভুল হইতেছে। হ্যাঁ দেখেন, এই কিতাবের নাম হইল কিতাবুন নওয়াজিল, কিতাবুন নওয়াজিল, এটা আট নম্বর খণ্ড, কিতাবুন নিকাহ। এখানের মধ্যে লিখতেছেন টেলিফোন पर निकाह की तीन सूरतें हैं। एक, मजलिस आक़द में लड़का हाजिर नहीं, लेकिन लड़के ने फोन पर मजलिस में मौजूद किसी शख्स को निकाह का वकील बना दिया और उस वकील ने लड़के की तरफ से मजलिस में गवाहों के सामने इजाब या कबूल किया तो यह निकाह शरआन दुरुस्त है। এই এটার মধ্যে অনেক কিতাব আছে। এটা ফতোয়ায়ে মাহমুদিয়ার ফতোয়ায়ে মাহমুদিয়ার মধ্যেও লেখছেন ওকিল বানাইয়া দিতে হবে, নতুবা বিয়া শুদ্ধ হবে না। বলেন তো হাজার হাজার বিয়া, এক দুই বিয়া নয়, টেলিফোনের মাধ্যমে বর্তমান সময়ে বর্তমান সময়ে বিদেশ বিদেশের মধ্যে যারা আছে এই ধরনের অনেক বিয়া দেশে বিদেশে হইতেছে, টেলিফোনের মাধ্যমে হইতেছে। এই সব বিয়াগুলা শুদ্ধ হইল না অশুদ্ধ হইল? অশুদ্ধ বিয়া, সব অশুদ্ধ বিয়া। এতদিন পর্যন্ত আমরা জানছিলাম বিয়া মনে হয় হয়ে গেছে, এখন তো জানলাম বিয়াই হয় নাই, বিয়াই হয় না। এরপরে যদি তালাক দেয়, তিন তালাক না বিশ তালাক দেয়, এই তালাক গুলা হবে না, বিয়াই হয় না, কি ওর তালাক, কিসের আবার তালাক? এই জন্য এই ধরনের বিয়ার পরে বিবির সাথে মিলামিশা করবে, এটা কার সাথে মিলামিশা করলো, আর এক ব্যক্তির সাথে মিলামিশা করলো। এই জন্য এতদিন পর্যন্ত আমরা না জানিয়া এই গুণাগুলা করছি। যারা এই ধরনের বিয়া করছেন তারা না জানিয়া করছেন, মাসলা জানেন না। ভুল হইল আমার, আমি কেন এই মশলাটা আগে বললাম না, কেন বললাম না? এই ধরনের মহফিল তো আগেও পাইলাম, কেন বললাম না? এটা আমার ভুল। এই জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা আগেই করতেছি, আমার ভুল হয়ে গেছে, আগে কেন আপনাদেরকে জানাইলাম না? এখন কিন্তু আমি যখন জানাইলাম আর আপনারা যখন জানলেন, আবার ভুলের উপরে থাকবেন না, এটা শুধরানোর প্রয়োজন আছে, এটা শুধরানোর প্রয়োজন আছে। শুধরাইবেন কিভাবে? শুধরাইবেন কিভাবে? এই বিয়াটা ওই স্বামী স্ত্রী আবার নতুন ভাবে আঁক করে নিলে, নতুন ভাবে দুইজন সাক্ষীর সামনে দুজন একত্রে আমনা সামনা যদি হয়, আমনা সামনা যদি থাকে, নতুন ভাবে আঁক করে নিলে এটা শুদ্ধ হয়ে গেল। আর না হইলে যদি এখনো বিদেশে থাকে, তাহলে ওই ধরনের একজন উকিল বানাইয়া, একজন উকিল দেশের মধ্যে বানাইয়া দিয়া বলে আমার ওই ওই মহিলার সাথে আমার বিয়াটা তুমি আমার পক্ষ থেকে কবুল করে নাও, এই ধরনের যদি হয়ে যায় তাহলে বিয়াটা শুদ্ধ হয়ে যাইব। এখনো শুধরানোর সময় আছে নি না নাই? মরার আগ পর্যন্ত শুধরাইবার সময় আছে নি না নাই? এই জন্য আমরা ভুলের উপরে কেউ থাকতে চায় না, ভুলের উপরে কেউ থাকতে চায় না। যে ভুলটা ভুল হয়ে যায়, এটা এটার মধ্যে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবো, আল্লাহ আমাদের ভুলে এটা করে দিয়েছে, মুসলা জানি না, হয়তো কোন মৌলবী আদা মৌলবী আছে, কিছু আদা মৌলবী আদা মৌলবী আছে, নিম মোল্লা খাতরা ইমান, এই ধরনের আদা মৌলবীদের ফতোয়া আছে, ইটকেলি করে বিয়া হয়ে যায়। এই আলো আদা মৌলবীর ফতোয়া শুনিয়া হয়তো আপনি করছেন, এটা আসলে সঠিক হয় নাই। এই জন্য অনুরোধ থাকবো আপনাদের সামনে যে এই ধরনের বিয়াগুলো যাহা হয়েছে এগুলা নতুন করিয়ে নেবেন। যেমন এই আগের বিয়াটা যেটা হয়েছে, এটা যেমন আমরা গড় দরজা বানাইতে আগে কাঁচা ঘর বানাইতো, ওই যে কাঁচা কাঁচা বেড বেড দিত, আপনার বেড দিত, ওই বেডগুলা বাঁধতে বান্ধার সময় বান্ধার সময় আপনার প্রথমে মূল মূল বানটা আপনার আপনার মুদ্রা বেড দিয়ে দিত, মুদ্রা বেড দিয়ে একটা বান দিয়া টাকিয়া রাখতো, টাকিয়া বলা হয়, টাকিয়া। এরপরে আবার তার দিয়া আর নাইলে জালি বেড দিয়া ওইটার মজবুত করে বানতো। আগে যে বিয়াটা করছেন এটা একেবারে বেকার গেছে না, টাকিয়া রাখছেন, এটা ছুটিয়া যাইতে পারলো না বলে টাকিয়া রাখছে। এখন আপনি এই সুযোগে ওই মহিলাকে আবার এখন হয়তো বিয়ার প্রস্তাব দিলে হয়তো মানবে না, আগের টাকা ওইটারে আবার নতুন ভাবে আঁক করিয়া নতুন ভাবে আঁক করিয়া মজবুত করে বিয়াটা শুদ্ধ করেন। আল্লাহ পাকে আমরা সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, হিজবে এলাহি বিয়ানীবাজারের উদ্যোগে তিন দিন ব্যাপী তিরিশতম ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী দিনের এ পর্যায়ে মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ আল কোরআন থেকে গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করবেন তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের বিশেষ অতিথি বিশিষ্ট আলেমে দ্বীন, কারা নির্যাতিত মজলুম জননেতা, শতাব্দীর প্রাচীনতম রাজনৈতিক সংগঠন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি সাহেব ঢাকা, মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি সাহেব ঢাকা। হযরতের তাফসীরের বিষয় হচ্ছে ইসলামী রাষ্ট্রের প্রয়োজনীয়তা ও নমুনা, সূরা মায়েদা আয়াত নং সাতচল্লিশ। হযরতকে ওনার নির্ধারিত বিষয়ের উপর তাফসীর পেশ করার জন্য হিজবে এলাহি বিয়ানীবাজারের পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি।